হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা একটা দীপাবলি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। আর পুজোর দিনগুলো আসা মানে ব্যস্ততার মধ্যেই দিন কেটে যায়, ফেসবুকে হয়তো সেভাবে আমরা সময়ই দিতে পারি না সকলেই কম বেশি। তা যাই হোক বন্ধুরা, আমি পুরো ঠাকুর দেখতে যাবো, পুরো রেডি হয়ে গেছি। আর কালী পুজোর দিন এই ড্রেসটা আমি পরেছিলাম বন্ধুরা, ড্রেসটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে সাথে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার আগে আমি প্রদীপগুলোকে ভালো করে সাজিয়ে নিয়েছি, কারণ আগাদিনকে আমাদেরকে চোদ্দো শাক খেতে হয়, পরের দিন তোমার চোদ্দো প্রদীপ দিতে হয়। তাই চোদ্দো প্রদীপগুলো আমি ভালো করে প্রদীপ মোমবাতি ভালো করে সাজিয়ে নিয়ে সমস্ত ঘরে দেওয়াও হয়ে গেছে। আর তারপরে একটু নিজে ভালো করে ফটো তুলে নিয়েছি। আর এদিকে অনেকগুলো বাড়িতে বাজি আনা হয়েছিল বন্ধুরা, সেই বাজিগুলো ফাটাচ্ছিলাম। তা যাই হোক, বাজি ফাটাতে কিন্তু হে মানে খুবই আনন্দ হয় আমার, কিন্তু আমি খুব ভয়ে ভয়ে ফাটাচ্ছিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেটা তোমরা। তা তোমরা বাজি ফাটাতে কারা কারা খুব বেশি পছন্দ করো সেটা অবশ্যই কমেন্ট করো। আর কালী পুজোর দিনে বাজি ফাটাবো না তা তো হয় না। আর এটা একটা আনন্দর দিন, কালী পুজোর সময় চারিদিকে আলোয় আলোকিত হয়ে থাকে, অশুভ শক্তির বিনাশ হয় চারিদিকেই, দেখতেই পাচ্ছ। তা যাই হোক, আমরা তারপরে বাজি ফাটিয়ে যথারীতি দুজনাতে আমি আর আমার বর মিলে স্কুটিতে করে চলে এসেছি বুড়িমা মাতা মন্দিরে। তা দেখতেই পাচ্ছ আমরা চলেও এসেছি। আর তোমাদেরকে এবার একটু মাকে দর্শন করাবো, বুড়িমাকে। তা যাই হোক, আমি প্রথম মানে আমরা যখন আসলাম তখন নটার দিকে এসেছি, তখন ভিড় ছিল, আর তখনও মা বুড়িমার এখনও পুজো বসেনি। তা যাই হোক, মা বুড়িমাকে সকলে তোমরা দর্শন করে নাও। জয় মা বুড়িমা, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমিও ভালো থেকো মা। তা যাই হোক, আমরা একটু ছবি তুলে নিলাম। আর ছবি মানে এত সাজুগুজু করে বেরোবো আর ছবি তুলবো না তাহলে ঠাকুর পাপ দেবে। তা আমার মতো তোমরা এরকম কারা কারা আছো যে যেখানেই যাও সেখানেই ছবি তোলো। তা যাই হোক, তারপরে আমরা রাস্তা ধারে একটা রক্ষাকালী পুজো হচ্ছিলো, আর এই রক্ষাকালী পুজোটা তোমার রাস্তার মাঝেই হয়, সেখানে তোমার একটা মন্দির করা আছে, রাত্রিতে আবার বিসর্জনও হয়ে যায়। তারপরে আমরা যথারীতি চলে এসেছি বন্ধুরা নেতাজি পার্কে। নেতাজি পার্কে মা কালী হয়েছে, সেখানে আমরা যখন আসলাম তখন মায়ের আরতি হচ্ছিলো। তা যাই হোক, মায়ের আরতি দেখার সৌভাগ্য হলো। তারপরে আমরা চলে যাচ্ছি বন্ধুরা ছাপাখানার উদ্দেশ্যে। তা ছাপাখানায় আমরা চলে এসেছি। ছাপাখানায় তোমার মা তারা হয়েছে, আর দেখতেই পাচ্ছ মা তারাকে মানে দেখতে এত সুন্দর লাগছিল মা তারাকে, মানে হুবহু মনে হচ্ছে তারাপীঠে তারা মা এসে বসে আছে, মানে এত সুন্দর লাগছিল। তা যাই হোক বন্ধুরা, তারপরে আমরা চলে এসেছি তোমার রেলবাজারে। রেলবাজারে এখানে বিশাল বড় মা কালী হয়, এটা হচ্ছে তেরো হাত মা কালী। তা দেখতেই পাচ্ছ কত বড়। তারপরে আমরা ওখানে প্রণাম করে ঠাকুর, তখন ওখানে পুষ্পাঞ্জলি হচ্ছিলো। তারপরে আমরা চলে এসেছি থানাতে। থানাতে আমরা যখন আসলাম বন্ধুরা ঠাকুর দেখতে, মাকে দর্শন করতে, তখন ওখানে তোমার পুজো চলছিল। তারপরে সেখানে একটু ভালো ছবি তুলে নিলাম আমরা। তারপরে কয়েকজনের পরিচিতির সাথে দেখা হলো, একটু কথা বলে ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম হাজরাবাড়ির মা। হাজরাবাড়ির মাকে দর্শন করে বাড়ি যাব। মানে অনেক ঠাকুর হয়েছে বন্ধুরা, তবে কিছু কিছু ঠাকুর তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। তারপরে যথারীতি বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে লুচি, যেহেতু আজকে ভাত খেতে নাই, লুচি আর ঘুগনি, এটাই ছিল আজকে আমাদের ডিনার। আর তার সাথে বুড়ো বুড়িকেও আমরা খেতে দিয়ে দিচ্ছি। টাটা বন্ধুরা। তা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ।